আর ধর্ষকের যেটা বলবো, গতকালকে একজন উপদেষ্টা বলেছিলেন যে ধর্ষকের ফাঁসি ফাঁসির যে ইয়াটা, এটা ফাঁসি দেওয়া যাবে না। আমরা কেউ এটাতে সমর্থন করছি না, কারণ ধর্ষকের বিচার ফাঁসির উপরে কোনো কথা থাকতে পারে বলে আমার মনে হয় না। কাজ একা করতে পারবো না, সো সেই জন্য আর কি আমি আমার কলেজের একটা আপুকে আমি নক করি। কিছু কিছু আপুকে আমি বলেছিলাম যে আপু এরকম আমরা বাসায় বসে থাকতে পারছি না, এটা বাসায় বসে থাকার সময় না। তো তারা হচ্ছে আমাকে কোনো রকমই হেল্প করে নাই। হেল্প না করার পরে এই যে নুহা আপু, ওনার হেল্প পাই আমরা, এবং আপু আমাদের সবাইকে হচ্ছে ইন্সপায়ার করেছে যাতে রাস্তায় আমরা নেমে আসি, এটা ঘরে বসে থাকার একদমই সময় না। তো আপুকে অনেক অনেক বেশি ধন্যবাদ, যাতে এই জন্য যে আমরা আজকে যদি বিশ জন থেকে থাকি এখানে উপস্থিত, তার জন্যই আছি। আর আপুকে এটার জন্য ধন্যবাদ যে যারা আমাদেরকে ডিমোটিভেটেড করার ট্রাই করেছিল, আমাদের স্কুলের কলেজের মেইনলি, যারা আমাদেরকে হেল্প করেনি, যারা আমাদেরকে বলেছিল যে এইসব করে লাভ হবে না, আপুকে অনেক থ্রেটমূলক কথা বলেছিল এবং আমাকেও বলেছিল রাত বারোটা নেই একটা নেই আমাকে কল দিয়ে বলেছে যে নুহা আপুর সাথে আমার অনেক ভালো সম্পর্ক। এখানে সম্পর্কর কথাটা আসার কথা না, কারণ যে সিচুয়েশন সেখানে আমরা মেয়েরাই সেফ না। তো আমি একজন নারী হয়ে কিভাবে অন্য একজন নারীকে এইসব মানে এই ব্যাপারটা নিয়ে ডিমোটিভেটেড করতে পারি?
এটা কারা ছিল অ্যাকচুয়ালি, মানে ক্যাম্পাস?
আমাদের আমার সিনিয়র, আমার কলেজের সিনিয়র, এবং আমি যদি বলি ভুল যদি না করি আপুর ক্লাসমেট। তো আপু যেখানে একজন মেয়ে হয়ে ওনার ক্লাসমেট, তারপর সবাইকে মানে ইয়া করে আমাদেরকে হেল্প করতে, আমাদেরকে বাসায় না বসে থাকা, তারপর আমাদেরকে যেভাবে মোটিভেটেড করেছে, আপুকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর আমি হচ্ছে লাস্ট একটা কথা বলে শেষ করব, সেটা হচ্ছে সরকার যদি আমাদেরকে সঠিক বিচারটা না দিতে পারে, সুষ্ঠু একটা সমাজ না দিতে পারে, একটা আমরা যদি নাই বলতে পারি যে এটা আমাদের সোনার Bangladesh, আমরা যদি নাই বলতে পারি আমাদের একটা স্বাধীন Bangladesh, আমরা স্বাধীন Bangladesh এর মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, আমরা যদি এটা প্রাউডলি না বলতে পারি, তাহলে হচ্ছে আইএমএ জাহিলিয়া যুগের অন্ধকার রাত্রে যেরকম নারী শিশু জন্মগ্রহণ করার পরেই অন্ধকারে মেরে ফেলা হতো, জ্যান্ত মাটিতে পুঁতে দেওয়া হতো, তাহলে নারীদেরকে এভাবেই পুঁতে দেওয়া হোক। আমরা যাতে আমরা যদি সেফলি রাস্তায় না হাঁটতে পারি, এমনকি শুধু আমি না, আমি একজন নারী হয়ে না, একজন পুরুষও এখন সমাজে সেফ না, একজন নারী পুরুষ আমরা সবাই যাতে সেফলি হাঁটতে পারি, সরকারের কাছে এটাই আবেদন। আমাদের হচ্ছে যে চাওয়াটা সেটা যাতে মঞ্জুর করে দেয় খুব তাড়াতাড়ি, সুষ্ঠু বিচার চাই আমরা সবাই। আর ধর্ষকের যেটা বলবো, গতকালকে একজন উপদেষ্টা বলেছিলেন যে ধর্ষকের ফাঁসি ফাঁসির যে ইয়াটা, এটা ফাঁসি দেওয়া যাবে না। আমরা কেউ এটাতে সমর্থন করছি না, কারণ ধর্ষকের বিচার ফাঁসির উপরে কোনো কথা থাকতে পারে বলে আমার মনে হয় না। উনি নিজেও হচ্ছে একজন পুরুষ, উনি নিজেও একজন বাবা। ওনার মেয়ের যদি আজকে কোনো রকম আল্লাহ না করুক কিছু হয়, তাহলে উনি নিশ্চয়ই চুপ করে বসে থাকতেন না। আর উনি এটা বলতে পারতেন না যে ওনার মেয়ের যে ধর্ষক ওনার ফাঁসি হবে না, এটা উনি কখনো বলতে পারতেন না। সো আমার কাছে এটাই হচ্ছে মনে হয় যে ধর্ষকের শাস্তি একটাই, ফাঁসি, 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 ফাঁসি চাই, ফাঁসি ছাড়া উপায় নাই।
আচ্ছা, এক্স্যাক্টলি আপনারা এখন যে স্লোগানটা দিলেন এইভাবে দিবেন একসাথে দাঁড়ায়, ঠিক আছে? আমরা একটা ছবি নেব।